বীরভূম জেলার ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি অঞ্চলের কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে একশো জন দুস্থ মানুষকে শীতবস্ত্র প্রদান করা হলো। এই শীতবস্ত্র অনু প্রদান করা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক শুভ্রাংশু চৌধুরী পূর্বাঞ্চল আনন্দ ফাউন্ডেশনের সদস্য অরিন্দম ব্যানার্জি সহ অন্যান্য সদস্যবৃন্দ এই শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানের শেষে একশো জন মানুষকে মিষ্টিমুখ করানো হয় চলুন শুনেনি কি বললেন এই শীতবস্ত্র অনুষ্ঠানের মূল উদ্যোক্তারা मोड़ी बाती मोड़ी बाती डोगोड़ी बाती য়দে ওয়েলফেয়ার ট্রাস্ট প্রতি বছর শীতবস্ত্র প্রদান করে তো সেরকম এবছরও আমরা আজকের দিনে প্রায় শতাধিক দুস্থ বাচ্চাকে শীতবস্ত্র প্রদান করলাম আমাদের এই প্রোগ্রাম চলছে এখন আরও বেশ কিছুদিন ধরেই চলবে তো যতটুকু আমাদের ক্ষমতা সে অনুযায়ী আমরা শীতবস্ত্র প্রদান করেছি এলাকায় যারা সহৃদয় ব্যক্তি আছে তারা যদি আমাদের সাথে হাত লাগান তাহলে আরও কিছু মানুষ এই বার্তা আমি দিতে চাইছি আমার নাম আজিজুল হক সম্পাদক কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট আগে একবার যখন এসছিলাম তখনই একটু কমিট করে গিয়েছিলাম আজিজুলকে যে এই শীতের সময় যদি এদের পাশে কিছুটা দাঁড়ানো যায় আর কি তো আজকে সেইটুকুনি করতে পেরে আমি খুব খুশি ভালো লাগছে এদের সাথেই এই সময়টুকুনিও কাটাতে পারলাম সেটাও আমার কাছে খুব আনন্দদায়ক এবং এদের সাথে এইটুকুনি থাকতে পেরে আমি নিজেকেই খুব কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞ মনে করছি সাধারণ সাধারণভাবে তিন জায়গায় পারি যতটা পারি নিজেকে জড়িত রাখার চেষ্টা করি বাকিটুকু যতটুকুনি পারি সেটা সবই ভগবানের আশীর্বাদ বা মায়ের আশীর্বাদ এটাই মনে করি কেমন লাগছে খুব ভালো লাগছে এদের সাথে আগেও একবার সময় কাটিয়েছি আজকেও সময় কাটানো খুব ভালো লাগছে আমার নাম আমার নাম সুভ্রাংশু চৌধুরী শুধু শীত বস্ত্র নয় শুধু শীতকাল বসন্তকাল গ্রীষ্মকাল বলে নয় সব সময় এদের সাথে থাকা এদের পাশে থাকা কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্ট যে কাজটা করছে তার সাথে বিশেষ করে শুভ্রাংশু স্যার যেভাবে সাহায্য করে চলেছেন তার জন্য আমি পূর্বাচল আনন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি কৃতজ্ঞ আমি কৃতজ্ঞ আজিজুলের কাছেও যে এত সুন্দরভাবে যে এই সমস্ত শিশুদেরকে নিয়ে ও যে ওর একটা বড় পরিবার গড়ে তুলেছে এর জন্য আমি কৃতজ্ঞ আমি অনুরোধ করব আজিজুলকে শুধু শীতের সময় শীত নয় বা গ্রীষ্মকাল বর্ষাকালে যে ছাতা বা বর্ষাতি বা রেনকোট সেটা নয় এদের সাথে থাকা এই সাথে থাকার জন্য যতটুকু করা দরকার আমাদের বিশেষ করে আমাদের মধ্যে শুভ্রাংশু চৌধুরী স্যার রয়েছে ওনাকে আমরা পেয়েছি ওনার পদধুলিতে ধন্য হয়েছে এই আশ্রম আমরা সবসময় কবি জয়দেব ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে সর্বাঙ্গীনভাবে জড়িয়ে আছি যেভাবেই হোক যেখান থেকেই হোক দেখুন আমি করে আসছি সেটা বড় চাষ বছর বয়স হলো লাস্ট থার্টি ইয়ার্স ধরেই আমি এই কাজ করছি সেটা কথা নয় কথা হচ্ছে সবথেকে বড় কথা এদের সাথে থাকা সুখ দুঃখের সাথে হওয়া এবং এদের মনের মাঝে যেন আজিজুল বিরাজ করে এটাই আমার ওর কাছে মানে এটাই অনুরোধ আমার নাম আমার নাম অরিন্দম ব্যানার্জি